কয়েকদিন আগে আব্বা গোসল করে ঠান্ডা লাগাইছি। জামতলার অপরূপ সৌন্দর্য
হ্যাঁ,
তাহলে করা যাইব। মানে কাবিলের মোটরে যাইবে কেডা কেডা?
টাইসি তো ঠিক হয়েছে, অনেক কথা হয়েছে।
12টা বাজে, কাবিলের মোটরতে আধা ঘন্টা সবাই ইফতার আনা লাগা যাইতে হইব।
তার উপর সারা বলে ওকে তো যাওয়া।
কি বাজে?
এই যে তো ছোট হয়ে দেখছি গরম
ইয়া
হ্যাঁ, গরিব মানুষ।
তোমার তো আনদাও
হ্যাঁ হ্যাঁ, কাছে আসেনি দেখ। আচ্ছা না, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কি কোনো গরিব মানুষ? হ্যাঁ, এক বাপের এক পুত। 3 4 5।
আর
জামতলার একমাত্র আইফোনের অধিকারী।
ইগনোর করে। আবার অনেকে করে, ওই যে কইলাম না জানে
অনুমতি নিয়ে নিয়াম, অনুমতি নিয়ে
অনুমতি নেওয়া যাচ্ছে। এই আমার ইয়ে আছে, গেঞ্জি আছে তো, ইজ্জত তো পুরোটা ভাই।
কি কই?
ওই আয় আয় আয়, এই জায়গাটা রে অস্থির।
পুরো অনেক
ইয়া দিয়াম না,
ধর দে ধর দে ধর দে ধর দে রে, পানি গেল গা। ঠান্ডা রে পানি ঠান্ডা।
রনি রে, রনি রে, লাইট ধরি, লাইট।
কয়েকদিন আগে আব্বা ঠান্ডা লাগাইছি।
ভাই এতবার কিন্তু অনেক গরম।
এটা কি করলো?
একদম
এই আছে পরে কি দেখ
যে যাও অনেক পাকের মতো এই বছর এক দুবার ওই
পুরা
পানি সেই ঠান্ডা।
ওগুলো না
ক্যামেরা বন্ধ করে দাও। বাতিটা দিছো, বাতিটা চলছো, দিনের মেলা বাতি বেলা দিবি। এই তারিখ করতে কি হবে?
ভাই মানে কেমন শীত গরম নাকি?
কঠিন মজা নিছো ভাই। এক গুল মজা এক গুল মজা।
এই দে
হ্যাঁ পথে বলেছি নিনজা
ভিডিওতে এডিট করে গুগল ড্রাইভে আপলোড করে লিংক পাঠাই দিও, হোয়াটসঅ্যাপে আইবো না তো বড় নি, বুঝছো?
অনেকদিন পর আমরা আসলাম ঐতিহ্যবাহী, এটা হচ্ছে হাবরুদ্দির কল। আমরা ছোটবেলা থেকে জানতাম এটা হাবরুদ্দির কল। বর্তমানে এই কলটির পরিচর্যা করছে কাবিল মামা।
উনি হিসাবে আমাদের কি হয়?
তো আমরা অনেকদিন পর আসলাম, দেখতে পাচ্ছেন সাথে যে ছোট ভাই ব্রাদারগুলো আছে তাদেরকে সাথে নিয়ে অনেক আনন্দ করলাম, মজা করলাম। অনেক দিন পর, অনেক দিন ধরে ভাবতেছিলাম যে আসবো, অবশেষে আসলাম। এই সিজনে আর আসা হবে কিনা জানি না। আমরা যখন গোসল শেষ করছিলাম, গোসল শেষ করে বাসায় ফেরার পথে আমি আমার গেঞ্জিটি রেখে আসছি, আবার যাচ্ছি গেঞ্জিটি নিয়ে আসার জন্য। বেশ খানিকটা পথ চলে আসছিলাম। যেহেতু আমাদের যে মুরব্বী ওনার ধান ক্ষেতের মধ্যে পানি দেওয়া শেষ, গোসল শেষ পর্যায়ে আমি আমার গেঞ্জিটি, মাথার উপরে যে গেঞ্জিটি, এই গেঞ্জিটি রেখে আসছিলাম, গেঞ্জিটি নিয়ে আসলাম। এই গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ আমার অত্যন্ত ভালো লাগে, অনেকেরই ভালো লাগার কথা। জামতলার অপরূপ সৌন্দর্য। এখন আমাদের তো গোসল শেষ, পরবর্তী পরিকল্পনা হয়েছে সাইফুলে ইফতারি নিয়ে আসলে আমরা রেগুলার রেডি করতে হবো, ঠিক আছে? আর আমাদের
কালকে তো ইফতার আনবো, বাজার তো লাগবো, আমরা বাজার তো লাগবো।
আলতার তখন লাগবো।
হ্যাঁ আমাদেরও যাওয়া লাগবো।
হ্যাঁ, তাহলে ইফতার বাজার করবো।
এখন আমাদের যে অল্প কয়েকটা পরিবারে আমরা ঈদ উপহার দিতে চাইছিলাম, এগুলো
এন্দারাই কথা কও।
কিছুক্ষণ পরে বলতে এখন কয়টা বাজে? এখন 12টা 42 বাজে, 12টা 42 বাজে।
দূরে দূরে দিকে বাড়লাম, দূরের দিকে বাড়লাম বাড়িতে।
হ্যাঁ আচ্ছা, 2টা বা 3টার দিকে আছে।
হ্যাঁ, দূরে দিকে বাড়লাম।
হ্যাঁ, 3টার দিকে আমরা আকিলদা বাড়িতে থাকাম, ঠিক আছে সবাই?
তিনটে দিকে।
তারপরে আমরা এই সবাই একসাথে গিয়া এই যে ঈদ উপহারের যে বিষয়টা আছে অল্প কিছু যেভাবে আমরা পরিকল্পনা করছি এভাবে কিনা নিয়ে আসা প্যাকেট করে পরে সন্ধ্যার আগে ইনশাল্লাহ যার যার বাড়িতে পৌঁছায় দিলাম, ঠিক আছে? আমাদের জামতলা লটকন বাগান গতবারের তুলনায় এবারের ফলন অনেকটা কম। দেখানোর চেষ্টা করি। লটকন মাত্র শুরু হয়েছে, এখনো ভালোভাবে হয় নাই। আমাদের গ্রামের মাটির ঘর, আমাদের এই অঞ্চলটা পুরাটাই মাটির ঘর ছিল এক সময়, এখনো আছে। নতুন করে যে বাড়ি ঘর হচ্ছে এগুলা অবশ্য ইট দিয়ে পাকা বাড়ি হচ্ছে। দেখতে পাচ্ছেন মাটির বাড়ি। না তোর ভিডিও করাও। <laughs> আয় আয়।